মেম্বারে রসুল অর্থাৎ এই আলেম সমাজকে আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় সব আলেম মৌলানা মুস্তাকিম সাহেব ছাড়া প্রায় সব আলেম ওই দার, ওই দরবার, ওই মাদ্রাসা থেকে পড়া, যেখানে আপনার হযরত আপনার আব্দুর রহিম শাহ কাদেরীর শিক্ষা দীক্ষা যার মধ্যে রয়েছে আব্দুল হাকাম শাহ কাদেরী, ওনার তত্ত্বাবধানে যে মাদ্রাসা, সেই মাদ্রাসায় পড়াশোনা করে আজ আপনাদের সম্মুখে উপস্থিত এই সমস্ত আলেম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এক কথায় একদিক থেকে এটা বলা যেতে পারে, এই আলেম সমাজ অন্যান্য মাদ্রাসা থেকে পাশ তো করেছে, কিন্তু এর আসলতা, এর বুনিয়াদ যদি দেখা যায়, এরা দুনিয়াতে আব্দুর রহিম শাহ কাদেরীর ফয়জান রয়েছে বলুন সুবহানাল্লাহ। আব্দুর রহিম শাহ কাদেরীর সেই উর্স পালন করার জন্য আমরা আজ এখানে উপস্থিত হয়েছি। ছোট্ট করে আপনার আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ হইতে এক আয়াতে কারিমা পেশ করেছি। মহান আল্লাহ বলে, অবিল ওয়ালিদাইনি ইহসানা। বহু কিছু শুনলেন আপনারা। আর দুনিয়ার মধ্যে আমরা বহু ভালো কাজ করতে থাকি, অনেক মানুষকে আমরা দেখে থাকি, অনেক মানুষ অনেক ভালো কাজ করার চেষ্টা করছে। উদাহরণস্বরূপ ফর এক্সাম্পল, কোন মানুষ ভালো কাজ করছে ক্ষুধার্ত মানুষকে খাওয়া খাওয়ার খাইয়ে, কোন মানুষ ভালো কাজ করছে আপনার পিপাসিত ব্যক্তিকে পানি পান করিয়ে, কোন মানুষ ভালো কাজ করছে এতিমের মাথায় হাত বুলিয়ে, কোন মানুষ ভালো কাজ করছে আপনার বেবারের সাহারা হয়ে, কোন মানুষ ভালো কাজ করছে বস্ত্র বিতরণ করে, কেউ কাউকে টাকা দিয়ে সাহায্য করছে, কেউ আপনার বিভিন্ন ধরনের অনেক অনেক পদ্ধতি দিয়ে অনেক মানুষ ভালো কাজ করে যাচ্ছে। কিন্তু বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, আজ যদি আমরা দেখি পবিত্র কোরআন মাজিদের মধ্যে, কোরআন মাজিদের মধ্যে মহান আল্লাহ ভালো কাজ করার সর্বোত্তম ভালো কাজ কোনটাকে আখ্যায়িত করেছে? আপনারা আপনাদের কাছে আপনারা যা করেন আমরা যা করি, আপনার এতিমের মাথায় হাত বাড়ানো অবশ্যই ভালো কাজ, আপনার গরিবকে পয়সা দেওয়া, টাকা দিয়ে সাহায্য করা অবশ্যই ভালো কাজ, আপনার পিপাসিত মানুষদেরকে পানি পান করানো অবশ্যই ভালো কাজ, ক্ষুধার্ত মানুষদেরকে খাবার খাওয়ানো অবশ্যই ভালো কাজ, আপনার বেবাপের পাশে থাকা, তাদের সাহারা হওয়া, সমস্ত কিছু ভালো কাজ। এই সমস্ত ভালো কাজ একদিকে, আর মা বাপের সঙ্গে সৎ ব্যবহার করা একদিকে। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য মহান আল্লাহ তাবারক ওয়া নিজের ইবাদত করার পরে পরে, নিজের ঐক্যবাদের পরে পরে, নিজের উপরে ঈমান আনার পরে পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা বাকারা থেকে নিয়ে সূরা নিসা পর্যন্ত একাধিক আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বান্দাদের এসএমএস দিচ্ছেন, আমার বান্দারা শোনো, যারা আমার উপরে ঈমান এনেছো, যারা আমাকে এক আল্লাহ বলে মেনেছো, আল্লাহ আল্লাহ বলে মানার পরে তোমাদের উপরে সর্বপ্রথম যেটা জরুরি আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। নবীর মুহাব্বত তো জরুরি জরুরি, নবীর মুহাব্বতের পরে পরে যদি আমাদের উপরে কোনো ভালো কাজ থাকতে পারে, সবথেকে ভালো কাজ থাকতে পারে, সেটা হচ্ছে আমাদের পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার, সৎ ব্যবহার। বলুন সুবহানাল্লাহ। হয়তো আমরা ভাবছি কেউ অন্য কোনো বিষয় হলে হয়তো ভালো হতো, কিন্তু ব্রাদার, রোগ যেমন তার ওষুধ তেমন দিলেই কিন্তু আপনার শরীর সুস্থ থাকবে, তাই কিনা বলেন? হ্যাঁ, আপনার রোগ হয়েছে অন্য, পেট খারাপ রোগ হয়েছে, আপনি জ্বরের ট্যাবলেট খেলে আপনার পেট খারাপ সারবে? সারবে না। অনেক কিছু শুনলাম, কিন্তু আমাদের সমাজে যে রোগ দেখা দিচ্ছে যে পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করা যাবে না, পিতা মাতাকে একদম তুচ্ছ মনে করা হচ্ছে। আর মিলাদুন নবীর পয়গাম কি? আজ এই উরসে কাদরি আব্দুর রহিম শাহ কাদরির পয়গাম কি? বহু কিছু শুনলেন, শেষে একটা পয়গাম নিয়ে যান। একজন বড় আল্লামা আছে, যাকে আল্লামা বলে চেনা হয়, আল্লামা কামরুজ্জামান আজমি সাহেব কিবলা। উনি আপনার ইউকেতে থাকেন, ওখানে ইসলামের প্রচার প্রসার করেন। একটা বক্তব্যের মধ্যে উনি বলেছেন যে শেষ বক্তাকে শেষে কেন তোলা হয়? বক্তাকে আপনারা কোনো একটা ভালো বক্তা বা যাই বক্তা হোক না কেন, একটা বক্তাকে শেষে কেন রাখা হয়? আর শেষে তাকেই রাখা হয় যাকে মনে করা হয় না ভালো মানুষ, সে আপনাদের যে কোনো জলসাতে কেন রাখা হয়? উনি বলেন যে শেষে এই জন্য রাখা হয়, প্রথম থেকে আপনার পর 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 যেগুলো শোনা হয় একটার পর একটা একটার পর একটা ভুলে যায় মানুষ, কিন্তু শেষের বক্তব্য যেটা শোনে সেটা মানুষের মনে থেকে যায়। সেই জন্য ভালো মানুষকে ভালো কথা বলার জন্য শেষে রাখা হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা হয়তো নতুন জিনিস আপনারা শুনলেন আমার মনে হয়। এটা উনি বলছেন শেষ এই জন্য রাখা হয় যাতে কিছু মেসেজ নিয়ে যেতে পারে, যাতে কিছু পয়গাম নিয়ে যেতে পারে। উরসে কাদরি আর মাওলানা তাজির সাহেব এবং আরিফ সাহেব এই ওনার আব্বুজানের তত্ত্বাবধানে যে ওই প্রোগ্রাম হচ্ছে, এখান থেকে একটা মেসেজ নিয়ে যান যে আজ থেকে আমরা আপনারা বাবা মায়ের সঙ্গে সব ব্যবহার করবে, এটা আমাদের মাথায় বসিয়ে নিয়ে যেতে হবে। আজ আমি আমার বক্তব্য শুনে যারা বাপ রয়েছে তাদের বুকটা শান্ত হবে যে আজ আমাদের হয়ে কেউ বলছে। যারা ছেলে রয়েছে, যারা সৎ ব্যবহার করে না, তারা মনে করবে ইমাম সাহেব কোন টপিক তুলে নিল, না তুললেই ভালো হতো, বক্তব্য না শুনলেই ভালো হতো। বেরাদারে মিল্লাত ইসলামিয়া আজ থেকে পনেরোশো বছর পূর্বে এমন অবস্থা ছিল যে বাপ মার মনে শান্ত ছিল না, মায়েদের সম্মান ছিল না, মায়েদের কোনো সম্মান ছিল না, মেয়েদের সম্মান ছিল না। আজ থেকে পনেরোশো বছর পূর্বে আপনার মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে তাদেরকে জীবিত আপনার দাফন করে দেওয়া হতো, তাদের কোনো সম্মান ছিল না। বাপেরা, মায়েরা, মেয়েরা একটাই মনে করতো, আমাদের হয়ে যদি কেউ বলে তাহলে আজ আমাদের মনটা শান্তি পাবে, আমাদের হয়ে যদি কেউ কথা বলে আমাদের মনটা শান্তি পাবে। অবশেষে মহান আল্লাহ আপনার সেই মেয়েদেরকে, সেই ছোট ছোট মেয়েদেরকে এবং মহিলা সমাজকে এস এম এস দিলে এই মহিলা সমাজরা চিন্তিত হওয়ার কারণ নাই। বারো রবিউল আউয়ালে আব্দুল্লাহর ঘরেতে আপনার আমেনার লাখতে জিগার করে এমন একটা নবীকে আমি পাঠালাম, যে নবী আসার পরে মেয়েদের সম্মান বদলে দিয়েছে। যে নবী আসার পরে মায়েদের কোনো সম্মান আগে ছিল না, কিন্তু নবী এলেন তো মা বাবার সম্মান এমন বুলন্দ করলেন। নবী বললেন মা বাপদের সম্মান আপনার তুচ্ছ নয়, মায়ের পায়ের নিচে হচ্ছে ছেলের জান্নাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, উরুসে কাদেরী, উরুসে কাদেরী।
আপনার দয়ার নবী আসার আগে ছোট ছোট মেয়েদেরকে জন্ম হলে তাদেরকে জীবিত দাফন করে দেওয়া হতো, কিন্তু দয়ার নবী যখন চলে আসলেন তখন শিক্ষা দিল যে ছোট ছোট মেয়েরা দাফন করার জন্য নয়, বরং ছোট ছোট মেয়েরা তো চোখে শান্তি লাভ করার জন্য। রাসূল পাক বললেন, যদি কারোর বাড়িতে তিনটি কন্যা সন্তান জন্ম করে, তারা যদি তাদেরকে লালন পালন করে মানুষ করে সঠিক জায়গায় বিবাহ দিতে পারে, তাহলে আল্লাহ তাকে জান্নাতবাসী করবে। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা আবার প্রশ্ন করলেন, যদি দুটো থাকে? রাসূল পাক বললেন তবেও জান্নাতে যাবে, একটা থাকলে তাও জান্নাতে যাবে। বলার উদ্দেশ্য যে আজ বাপ মায়ের হয়ে বললে যেমন বাপ মায়ের মনে শান্ত প্রশান্তি লাভ করে বাপ মায়েরা, কাল আপনার পনেরোশো বছর পূর্বে এমন যুগ ছিল বাপ মায়ের হয়ে কেউ বলার ছিল না। রাজা মিল্লাত ইসলামিয়া নবী আসার পরে বাপ মায়ের মর্যাদা বাড়ালেন, পিতামাতার সম্মান বাড়ালেন, সম্মান বাড়ালেন। কিন্তু যদি আজ আমরা আমাদের সমাজ দেখি, আমাদের পরিবেশ দেখি, আমাদের চারিপাশ দেখি, তাহলে বুঝতে পারবো পনেরোশো বছরের যে যুগ ছিল আর এই যুগের মধ্যে কোন রকমের তফাৎ আজ দেখতে পাবেন না ওই দিক থেকে।